বিশ্বব্যাংকের তথ্য মতে, ঢাকার বার্ষিক মাথাপিছু প্লাস্টিক ব্যবহার শহর অঞ্চলের জাতীয় গড় থেকে তিন গুণেরও বেশি, যা বর্তমানে বাইশ দশমিক পঁচিশ কেজিতে দাঁড়িয়েছে। ঢাকায় প্রতিদিন ছয়শো ছয়চল্লিশ টন প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয়, যা পুরো বাংলাদেশের উৎপন্ন বর্জ্যের দশ শতাংশ। সরি। তাছাড়া সিঙ্গেল ইউজ প্লাস্টিক পরিবেশের জন্য একটি বড় হুমকি। এটি মাটির উর্বরতা নষ্ট করে, জলজ প্রাণীর মৃত্যু ঘটায় এবং এটি মানুষের স্বাস্থ্যের জন্যও বিপজ্জনক। তাই আমাদের এখনই সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার কমানোর উদ্যোগ নিতে হবে। আসুন জেনে নিই দৈনন্দিন জীবনে প্লাস্টিকের ব্যবহার কমাতে আমাদের করণীয়। প্লাস্টিক বর্জ্য কমাতে পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক পণ্য ব্যবহার করুন এবং একক ব্যবহারযোগ্য প্লাস্টিক এড়িয়ে চলুন। বাজারে যাওয়ার সময় পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ এবং ঝুড়ি ব্যবহার করে প্লাস্টিক ব্যাগের ব্যবহার কমান। পানীয় জল বহনের জন্য স্টিল বা কাচের বোতল ব্যবহার করুন। প্লাস্টিক বর্জ্য কমানোর জন্য রিসাইক্লিং কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করুন এবং সতেজ থাকুন। পণ্য কেনার সময় কম প্লাস্টিক প্যাকেজিং পণ্য ক্রয় করুন। ব্যবসায়িক কার্যক্রমে প্লাস্টিক প্যাকেজিং হ্রাস করার জন্য বিকল্প উপকরণ হিসাবে পাটের ব্যবহার করুন। আমরা নিজেও জানি না যে প্লাস্টিক পণ্য ব্যবহার করে বা প্লাস্টিকের ব্যবহার করে আমরা আমাদের জীবনের কতটুকু ক্ষতি করতেছি। তো আজকে থেকে প্লাস্টিককে না বলুন।